শুভ মধ্যাহ্ন। যেহেতু এখন দুপুরবেলা দেড়টা বাজতে যাচ্ছে, তো সকালবেলা ছেলেকে তরমুজ, ম্যাঙ্গো জুস, ব্রেড আর আপেল, কলা আর ডিম সিদ্ধ। যদিও দুটো ডিম সিদ্ধ সে খায়নি, একটা খেয়েছে। এটা ব্রেকফাস্ট করে ছেলেকে অফিস পাঠিয়ে দিয়েছি। তারপরে এটা হলো বাসা ফিশ, এটা ছেলে অনলাইনেই অর্ডার করেছিল। এটা যদিও গতকালের ভিডিও, আজকেও এরকমই সে ব্রেকফাস্ট করে গেছে। আর এটা দিয়ে সে ফিশ ফ্রাই খাবে। তো দুটো ফিলে রয়েছে, তো দুটো ফিলে তো লাগবে না, এক কেজি তো পাঁচশো মাছ নিয়েছি, কিন্তু এখানে মানে সেরকম শার্প নয় ইয়ে নাইফ কোনো, সেই জন্য অত ভালো করে ফিলেগুলো কাটা হয়নি। এদিকে পালং শাক সে অর্ডার করেছিল, পালং শাক বেশি দিন থাকলে আবার নষ্ট হয়ে যাবে, তাই পালং পনির বানানোর কথা বলেছে ছেলে। তাই পালং পাতাটাকে ভালো করে বেছে ধুয়ে এটাকে ব্লাঞ্চ করতে বসালাম। এদিকে দেখুন কর্তামশাই ওই বাসা ফিশটা একদম ফিলেট করছে, যতটা সম্ভব পারছে পাতলা ও বড় করে, কিন্তু নাইফ শার্প ছিল না বলে যেরকম হয়েছে ঠিক আছে। এদিকে চাল ধুয়ে ভাতের জন্য বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এদিকে মাছটা যে ফিশ ফ্রাইয়ের জন্য ম্যারিনেট করব, ধনে পাতা, পুদিনা পাতা সমস্ত বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে রসুন, আদা, কাঁচা লঙ্কা, গোলমরিচ সব, যেহেতু গুঁড়োটা দেবো সেহেতু এখানে আর গোটা দিলাম না। আর এখানে রসুন কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডাল করবো। আর এই রসুন কাঁচা লঙ্কাটা আমি ইউজ করব যে পালং পনির বানাবো সেইখানে। তো এইখানে দেখুন কর্তামশাই মাছটাকে ফিলে করছে, আর বরফ এত যে জলে থই থই হয়ে গেছে। তো মাছ আমার কেটে নেওয়া হয়ে গেল। ওই হাতেই বললাম তুমি একটু লেবুর রস, গোটা একটা লেবুর রস আর গোলমরিচ, সামান্য লবণ দিয়ে আমি এটাকে ম্যারিনেট করে রাখলাম মোটামুটি মিনিট পনেরো সময় ধরে। এর মধ্যে মুসুর ডাল আমি প্রেশারে বসিয়ে দিয়েছিলাম, সেটা তেলে রসুন কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে মুসুর ডালটা তৈরি হয়ে গেল। এর মধ্যে কর্তামশাই আবার বাজারে চলে গেছিলো। দেখুন টমেটো, তারপরে গার্লিক বাটার, নর্মাল বাটার, দুধ, দই, ফ্রেশ ক্রিম সমস্ত নিয়ে এসেছি। এদিকে পালং পাতাটাও আমি নর্মাল করে রসুন কাঁচা লঙ্কার সঙ্গে পেস্ট করে নিলাম। আর এই ফিশ ফ্রাইটা খাওয়ার জন্য একটু মাস্টার্ড সস আনতে বলেছিলাম। আর পালং পনিরের জন্য পনিরটা এখন কর্তামশাই কাটছে, অপরদিকে কর্নফ্লাওয়ার একটু জলে গুলে একটু ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ওখানে গোলমরিচ আর লবণও দিয়েছিলাম। এদিকে দেখুন পালং পনিরটা আমার অলমোস্ট ডান। পালং পনির, পালং চিকেন সবের রেসিপি আমার ইউটিউবে দেওয়া আছে, সেই জন্য নতুন করে আর এখানে দেখালাম না। পনিরটাকে ভেজে নিয়ে ওই পেস্ট তুলে নিয়ে তারপরে পেস্টটাকে দিয়ে দিলাম। একটুখানি গরম মশলা ফোড়ন দিয়ে, মানে লবঙ্গ, দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিয়েছিলাম। তারপরে পালং শাকটা বেশ কষে কালার চেঞ্জ হলে ওপর থেকে পনিরগুলো দিয়ে আবার একটু জল দিয়ে, মানে পালংটা যে ব্লাঞ্চ করেছিলাম সেই জলটাই দিয়ে দিয়েছিলাম। তারপরে ভালো করে রান্না করে একটু লবণ, হলুদ, গোলমরিচ গুঁড়ো সমস্ত দিয়ে ওপর থেকে ফ্রেশ ক্রিম, কসুরি মেথি আর দিয়ে দিলাম বাটার। এই করে তৈরি হয়ে গেল আমার পালং পনির। তো দেখুন কসুরি মেথিটা এখন দিচ্ছি। কসুরি মেথিটি আর ফ্রেশ ক্রিম দিলেই না পালং পনিরটার একটা দারুণ স্মেল বেরোয়। তো পালং পনিরটা আমার তৈরি হয়ে গেল। নামাবার আগে অবশ্যই একটু বাটার দিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আর দেখুন এখানে এত গরম, বাটারটা নামিয়ে রাখার সঙ্গে সঙ্গেই এরকম গলে গেছে।
তো আবার একটু দেখা সৌন্দর্যের জন্য ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে সাজিয়ে নিলাম। কড়াইটার দিকে তাকাবেন না, যেহেতু আমি হায়দ্রাবাদে রয়েছি তো সেই এছাড়া উপায় নেই, দুটো কড়াই আছে। তো এদিকে যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটাও নর্মাল হয়ে গেছে। তারপরে এর ভিতরে একটা ডিম দিয়ে দিলাম। কর্তামশাই বললো শুধু এগ হোয়াইট, আমি বলছি না, নষ্ট করে লাভ কি, সবটাই দিয়ে দাও। এদিকে ব্রেড ক্রাম একটা থালাতে ঢেলে নিয়েছি, মাছগুলো ম্যারিনেট করে নিয়েছিলাম। সমস্ত দিয়ে পুদিনা পাতা, ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা, গোলমরিচ, মরিচ গুঁড়ো সমস্ত কিছু দিয়ে তো সেই ম্যারিনেট করা মা ফিলেগুলোকে এবার ব্রেড ক্রাম্বে ফার্স্ট কোট করছি। তারপরে ওই কর্নফ্লাওয়ার ডিমের গোলায় চুবিয়ে সেকেন্ড কোটটা করে নেব। তো সেখানে কর্তামশাই আমাকে একটু হেল্প করছে। প্রথমটা আমি একাই করে নিচ্ছি, আর সেকেন্ডটাতে যেহেতু ওটা ডিপ করতে হবে ওই কর্নফ্লাওয়ার গোলা জলে, সেহেতু ব্রেড ক্রাম নষ্ট হবে বলে সে আমাকে ডুবিয়ে দিল। আমি তারপরে এগুলোকে ব্রেড ক্রামে মাখিয়ে মাখিয়ে পুরো সেট করে নিয়ে তারপর এটাকে ফ্রিজে রেখে দেবো। ফ্রিজে রেখে দিয়ে একটু সেট হবে, অফিস থেকে ছেলে আসলে বিকেলবেলা আমরা ভাজা করব এটা। আর সঙ্গে অবশ্যই বলেছিল মা একটু ফ্রেঞ্চ ফ্রাই করতে। তো দুপুরে আমাদের এই সমস্ত করে ভাত, ডাল, স্যালাড আর ফ্রেঞ্চ ফ্রাই আর পালং পনির আর টক দই, কর্তামশাই আমি মিষ্টি দই, এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ। তারপরে ছেলে সন্ধ্যাবেলা আসলে গরম গরম ওই বাসা ফিশ দিয়ে যে ফিশ ফ্রাই বানিয়েছি আর কিছুটা ফিঙ্গার বানিয়েছি, কাটতে অসুবিধা হয়েছিল বলে সেই ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার, এটাই ছিল আমার গতকালের রেসিপি এই হায়দ্রাবাদের, মানে গতকালে কী রান্না করেছিলাম। এই যে ফ্রিজ থেকে নামিয়ে রেখেছি, ছেলে আটটার সময় আসলো, তারপরে এই যে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাইও নিয়ে নিয়েছি, আর ভাত আর ডাল তো ছিলই। এই খাওয়ার পরে সামান্য অল্প অল্পই একটু ভাত খাওয়া হয়ে গেছে, কেন কি পেট ভরে গেছিলো, কেন কি ছেলে এসে ফ্রেশ হয়ে স্নান টান করে খেতে খেতে মোটামুটি সাড়ে আটটা বেজে গেছিলো। তো তিন চারটে করে ফ্রাই খাওয়ার পরে আর পেটে জায়গা ছিল না, অল্প অল্প একটু ভাত ডাল আর একটা করে ফ্রাই। তো কড়াই বসিয়ে দিলাম। এটাও দেখুন আর একটা ইন্টারন্যাশনাল কড়াই, মানে যাই হোক এমনি পরিষ্কার, কিন্তু ওই পরিষ্কার করে মাজে না বলে। আর এদিকে ফ্রাই প্যানে আমি এখানে বসিয়ে দিয়েছি ইন্ডাকশানে কিছুটা ফ্রেঞ্চ ফ্রাই, আর এখানে কর্তামশাই শসা, পেঁয়াজ আর একটু গাজর দিয়ে স্যালাড বানাচ্ছে। তো আমি এবার তেলটা গরম হয়ে গেলে, তেলটা যখন একদম ভালোভাবে গরম হয়ে যায় তখন কিন্তু হাই হিটেই আমি ফ্রাইগুলোকে ছাড়ছি। তারপরে ফ্লেমটাকে একটু মিডিয়ামে করব, বেশি না, এই করে বেশ লাল লাল করে এপিট ওপিট করে ফ্রাইগুলোকে ভেজে নিচ্ছি। এছাড়া ফিশ ফ্রাই, ডেবিল সবের রেসিপি আমার দেখানো আছে। আর আরেকদিন অবশ্যই এই বাসা ফিশ যেটা রয়েছে সেটা দিয়ে ইচ্ছে আছে যে ওই ফিশ ব্যাটার ফ্রাই বানাবো, মানে ফিশ অ্যান্ড চিপস যেটা সেটা বানাবো। ও আজকে ফিশ ফ্রাই খেতে চেয়েছে তাই ফিশ ফ্রাই বানিয়ে দিলাম। আর একদিন আমি fish batter fish and chips বানিয়ে দেবো। তো এই যে দেখুন উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভালো করে সময় নিয়ে ভেজে নিচ্ছি, আর খুব টেস্টিও হয়েছিল। আমি বাসা ফিশ এর আগে খাইনি, জানি না হোটেল রেস্টুরেন্টে খেয়েছি কিনা, ভেটকি দিয়েই করি, এই ফার্স্ট টাইম খেলাম, বেশ খারাপ না খেতে কিন্তু। তো যাই হোক, এই যে প্রথম দুটো ভাজা হয়ে গেল, এইভাবে বেশ কয়েকটাই কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর যেহেতু আমার ছেলের সঙ্গে ফ্ল্যাটে আরও দু আরও যে দুজন আছে ওদেরকেও জিজ্ঞেস করলাম, তো ওদেরকেও আমি দিলাম এই ফ্রাই, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই সমস্ত দিয়ে, স্যালাড দিয়ে, সস দিয়ে। তা ওরাও খুব ভালো খেলো। তারপরে আমরা এটা খেলাম, খেয়ে এই যে প্লেটটা সাজিয়ে নিচ্ছি, ভাজাগুলো হয়ে গেছে। তো এইভাবেই প্রত্যেকের চারজনের বাড়লাম, তারপরে আমারটাও নিয়ে আমরা খেলাম। এই খেতে খেতেই সাড়ে আটটা নটা, তারপরে ইন্ডিয়াকে জিতিয়ে তারপরে একটু ছেলের সাথে গল্প করে তারপরে আমরা কিন্তু ডিনার করলাম। তো এইভাবেই গতকালের দিনটা শেষ করলাম। গতকাল কোথাও বেরোয়নি। বন্ধুরা, হায়দ্রাবাদে ঘোরার ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি, তো আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। তো আজকের মতন বিদায় নিচ্ছি। নমস্কার, ধন্যবাদ, টাটা, বাই বাই।